হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা মানে কচু ঘাঁটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আপনারা কখনো খাইছেন কিনা জানি না, তবে আমি যে মানে যেভাবে আমি কচু ঘাটি করব, এভাবে যদি আপনারা কচু ঘাটি করতে পারেন তাহলে অবশ্যই সে মজা করে খাইতে পারবেন। তো আমি প্রথমে এই কুড়ি কচুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখেন, সিদ্ধ করে নিয়ে আমি ছিলে নিছি। এখন আমি এই কুড়ি কচুগুলো এভাবে ঘাঁটি করব হাত দিয়ে, হাতের সাহায্যে, ঠিক আছে? আর আমি এই কুড়ি কচু মূলত ঘাঁটি করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, সিলভার কাপ মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ দিয়ে করতে পারেন, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। কিন্তু আমি করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে করলে বেশি মজা লাগবে, ঠিক আছে? তো এই যে দেখেন আমি কচুগুলো এভাবে ঘাটি করে নিচ্ছি। তো দেখতে থাকেন আমার রেসিপিটা। তো এই যে দেখেন আমার কচুটা ঘাটি করা হয়ে গেছে, একদম হচ্ছে মিহি করে, মানে কি করে পালিশ করে ঘাটিছি, একটুকু কিন্তু ইয়া নাই, দোলা দোলা নাই। এভাবে আমি ঘাটি করে নিচ্ছি। এখন আমি যাব চুলার পারে, মাটির চুলাতে যাব, ঠিক আছে? চলেন। তো চলে আসলাম মাটির চুলাতে কচু ঘাটি করার জন্য। তো আমি এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখন আমি সরিষা তেল দেবো। এই যে মাছ কো মা, মাছ কো, তো তেল দিয়ে নিলাম আর কি। তো এই যে দেখেন আমার হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ লাল লাল হয়ে গেছে। আমি এখন একটু সামান্য মরিচের গুঁড়া দিব। এই যে দেখেন এটুকু আমি মরিচের গুঁড়া দিচ্ছি। আর এই যে 1 চামচ হলুদের গুঁড়া, এই সামান্য পরিমাণে লবণ, আর কি দিব মনে নাই, একটু আদা বাটা দিতে হবে না, এই যে একটুখানি আদা বাটা দিলাম। তো এই যে দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব। মাছটা ছোট সাইজ, ঠিক আছে? এখন মাছগুলোকে আমি ভালোভাবে কষায় নিব। হ্যাঁ, মাছগুলোকে আমি ভালোভাবে কষায় নিয়ে তারপরে এই কচু ঢেলে দিব। দেখেন আমি কচু দিয়ে দিব মাছের মধ্যে। মাছ ভালোভাবে কষায় নিয়েছিলাম, কিন্তু আপনারা যখন মানে এভাবে করতে থাকবেন মাছটাকে একটু বেশিক্ষণ হচ্ছে কষাবেন, ঠিক আছে? যত মাছ কষাবেন তত কিন্তু বেশি মজা। তো এই যে দেখেন আমার কচু ঘাঁটির ফাইনাল লুক। এই যে দেখেন ঘাটি হয়ে গেছে, ঠিক আছে? এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।